শুভেচ্ছা জানাতে কিংবা আমাদের সঙ্গে হাত মেলাতে তাদের সকলকে আমার আন্তরিক অনেক অনেক
এটা নামান। ডাউন করেন, এই মোবাইল দুটো ডাউন করেন। আর একটু ভাই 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 ভাই।
আপনি হাতটা নামায় ফেলেন, তাহলে আমার সুবিধা হবে।
শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
না, ঠিক আছে, আমি যাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
আমি কেন রাজনীতিতে আসলাম সেটি একটু বলতে চাই। বত্রিশ বছর আমি নিরাপদ সড়ক চাই আন্দোলন
মানুষ ফেলে দেবে।
আর একটু নামান ভাই, ফোনটা চলে আসছে।
করেছি।
আমার এখানে ফোন আছে, দেখছেন সামনে
এই বত্রিশ বছরে
ওটা কি আবার সামনে গেল?
যে কয়টা সরকারকে আমি পেয়েছি,
পারবা না।
সেই সরকারের তাদের
স্টেজটা দূরে।
কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইনি। না পাওয়ার জন্যে আমার নিরাপদ সড়ক আন্দোলন, যেটি পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ককে আমি বাস্তবায়ন করতে পারিনি। আমি যেটুকু জানি, এই বত্রিশ বছরে আমি ভ্রমণ বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশগ্রহণ করেছি।
আমার পকেটে চলে না,
সেই সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হলো যে সরকারের সহযোগিতা ছাড়া, তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয়, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয়।
বন্ধ।
তো যে কারণের জন্যে এই বত্রিশ বছরে আমি রাজনৈতিক সহযোগিতা আমি পাইনি।
ভাই ভাই আর একটু নামাতে বলতেছে।
না পাওয়ার জন্যে বত্রিশ বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি, সেই সময় সেই সময়টি আমার মানে আমি বলবো যে ব্যর্থতাই হয়েছে। যদিও কিছু কিছু
একটু ফোনটা ডাউন কর,
সফলতা আমার এসেছে, কিন্তু আমি যে কথাটি বললাম যে পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ক চাই কিন্তু বাস্তবায়ন হয়নি।
আমি নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের
পিছন থেকে বলতেছে নামাইতে।
বলতে থাক পিছন থেকে, আপনি পাইলেই হবে।
জন্য কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই।
উনি উঠায় রাখছে, আমি কি করব? উনি নামাবেন।
মাথায় ঠোকা মারলে কিন্তু ঝামেলা আছে, আপনি যেই হন।
আমি আশা করব যে আপনারা আমার এই কাজে
সুযোগ নাই ভাই, সুযোগ নাই।
পিছনে আছেন, পিছনের মতো ভিডিও নেন।
সহযোগিতা করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সবসময় অনুপ্রাণিত করবেন। আমি এই বলে আজকে আমার জনতা পার্টির সঙ্গে যুক্ত অন্যান্যরা যারা আছে তাদের নাম আমি ঘোষণা করছি। চেয়ারম্যান হিসাবে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে। আমি জনাব ইলিয়াস কাঞ্চন, নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র Golam Sarwar Milon, vice chairman Rafiqul Haque Hafiz, senior advocate
আরে আপু, বারবার উপরে তুলতেছেন, নিচে তুলতেছেন, সমস্যা কি?
A B M Waliur Rahman Khan,
একটু নিচে নামান, নিচে নামান। আবার ফ্রেমটা আমার নষ্ট করে দিলেন।
Rehana Salam,
তোমার ফ্রেম দেখবো না আমারটা দেখবো, কোনটা বলো?
advocate Mohammad Abdullah, M A Yusuf এবং নির্মল চক্রবর্তী। আশা করুন সামনে। মহাসচিব শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব এম আসাদুজ্জামান খান,
এখানে আছেন, এখানে বারবার উপরে তুলে নিচে তুলেন।
যুগ্ম মহাসচিব advocate A B M Rafiqul Haque Talukdar Raja,
ভাই, নড়াচড়া করা যাবে না তো এভাবে।
Alamin Raju,
মরে যাচ্ছে সব।
Nazmul Ahsan, সমন্বয়কারী নুরুল কাদের সোহেল, সাংগঠনিক সম্পাদক মুরাদ আহমেদ, সম্মানিত সদস্যবৃন্দ মেজর ইমরান অবসরপ্রাপ্ত, কর্নেল সাব্বির অবসরপ্রাপ্ত। প্রযুক্তি বিষয়ক সম্পাদক গুলজার হোসেন, প্রচার সম্পাদক হাসিবুর রেজা কল্লোল। সম্মানিত উপদেষ্টা মণ্ডলী শাহ মোহাম্মদ আবু জাফর, মেজর অবসর মুজিব, ইকবাল হোসেন মাহমুদ, ডক্টর ফরহাদ হোসেন মাহবুব, জাফর ইকবাল সিদ্দিকী, আউয়াল ঠাকুর, তৌহিদ তৌহিদা ফারুকী, মামুনুর রশিদ। আপাতত আমাদের এই কমিটির নাম আমি যেটুকু পাঠ করলাম সেটুকুই আমরা আপাতত আমাদের মধ্যে আমরা ঘোষণা করতে পেরেছি। পরবর্তীতে আমাদের কমিটি আরও সমৃদ্ধিশালী হবে এবং তখন আমাদের পূর্ণাঙ্গ কমিটির নাম ঘোষণা করতে পারব। ধন্যবাদ সকলকে। আমি আগামী দিনে বাংলাদেশ জনতা পার্টির শুভ কামনা করছি। আপনারা যারা এসেছেন তাদেরকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক হৃদয় দিয়ে আপনাদেরকে আমি গ্রহণ করছি। আসসালামু আলাইকুম।